শকাত মোল্লা বলছে যে কেন্দ্রীয় সরকার ওয়াকাপ বিল পাস করেছে আন্দোলন যদি করতে হয় দিল্লি করতে হবে এবং গতকালকে দেখলাম যে সৌকাত মোল্লা ঠিক ভাঙড়ে সোনপুরে একটা ওয়াকাপ বিলের আর প্রতিবাদ সভা করেছে সেই সভাতে প্রকাশ্যে ডিজে চলছে ডান্স চলছে ইতিমধ্যে ভাঙড়ের মানুষ প্রশ্ন শুরু করে দিচ্ছে তা তাহলে কি তারা প্রতিবাদ মিছিল করেছে নাকি কিছু তারা অনুষ্ঠান দিয়েছে ব্যাপারটা দেখুন এই মুহূর্তে পশ্চিমবাংলার সারা ভারতবর্ষের মুসলমানরা একটু আতঙ্কে আছে আতঙ্কিত চিন্তিত যে তাদের ধর্মস্থান কবরস্থান মসজিদ মাদ্রাসা ঈদগাহ যে সমস্তগুলো আছে অফ যেগুলো করেছে সেগুলো বিহাত করে নেওয়ার জন্য কেড়ে নেওয়ার জন্য অথবা ইউজারকে অমিট করে দিয়ে কেন্দ্র সরকার অপচেষ্টা চালাচ্ছে স্বাভাবিক স্বাভাবিকভাবে মানুষ এখন আতঙ্কে আছে সেই সময়ে এক অকাব সংশোধনী আইনের বিরোধিতার নাম করে যেভাবে স্টেজে ওই আপনাদের কথাই কি গান চালিয়েছে হ্যান করেছে তান করেছে এটা এটাকে বোঝা যাচ্ছে নৃত্য পরিবেশন করিয়াছে যে বিজেপি নিয়ে আসা আইনটা শকাতমুল্লা সাহেবদের তথা তৃণমূল কংগ্রেসের ভালো হয়েছে খুশি হয়েছে ওই জন্য বিরোধিতার ব্যানারটা সামনে রাখলেও মনের মধ্যে যেটা আছে সেটাকে নৃত্য পরিবেশনের মাধ্যমে প্রকাশ করেছে বাংলার মানুষ জানুক ভাঙরের মানুষ দেখুক ক্যানিংয়ের মানুষ দেখুক চোদ্দ তারিখে যখন শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট করতে যাচ্ছিল সেই সময় কিভাবে পুলিশ আক্রমণ করেছে তারপরে সোনপুর সবজি বাজারের ওখানে পুলিশ অতি সক্রিয় সক্রিয় হয়ে কিভাবে করেছে কেমন কতজনের মামে মামলা দিয়েছে মানুষ দেখুক মানুষের জবাব দেবেন সকাত মোল্লার সাহেবরা মনে প্রাণে বিজেপির বিরোধিতা কোনোদিন করতে যাবে না কারণ এদের গলা পর্যন্ত হয়ে আছে ইডি সিবিআই এদেরকে নোটিশ দিয়ে রেখেছে যে কোনো সময় এদেরকে তুলে নিতে পারে সেই জন্য এরা এদের এদের কাজের মাধ্যমে দেখবেন বিজেপির কিভাবে সুবিধা হবে সেই চেষ্টা এই মুহূর্তে নৌসাশের দিকে আইএসএফ সারা রাজ্য জুড়ে যেভাবে বিজেপির বিরোধিতা করছে এই আইন তাদের বিরোধিতা করছে বিজেপির চাপে পড়ছে বিজেপি হয়তো বিজেপির নেতারা সরকার সাহেবদেরকে বা তৃণমূলের নেতাদেরকে বলে দিচ্ছে এই নৌসবদেরকে ঠান্ডা করো তাহলে কিন্তু তোমাদেরকে তোমাদের নামে যাদের নামে মামলা আছে তুলে নেবো এটাও তো হতে পারে এই জন্যই সারা দেশ যখন কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে ভাঙড়ে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা এর বিরুদ্ধে কেন কথা বলছে এটা বুঝতে হবে কারণ বিজেপি আমরা মানে আইনদাতে প্রত্যাহার করে সেই যেমন মাঠে ময়দানের লড়াই করে চাপ দিচ্ছি আইন সবাই গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আমি মামলা করছি ফলে বিজেপি চাপে পড়ছে এই চাপে না পড়ে সেই জন্য আমাকে দুর্বল করার জন্য এই শকাত সাহেবরা এই তৃণমূল অপচেষ্টা চালাচ্ছে ওই জন্য আমার নামে মিথ্যে পাঁচটা মামলা দিয়েছে আমার হাজার হাজার ছেলের নামে মামলা দিয়েছে এসব আমি বিস্তারিত আগামীতে বলবো চিন্তা ধরুন চোদ্দ তারিখে আপনাদের শিয়ালদা থেকে যে প্রোগ্রামটা ছিল শুধু ভাঙড়ের কর্মীদেরকে আটকানো হয়েছে বৈরামপুরে সেখানে কিন্তু কোন দলীয় পতাকা ছিল না গতকালকে দলীয় পতাকার প্রশ্নই আসছে না এখানে কিন্তু গোয়া খেলেও অসুবিধা নাই কিন্তু গতকালকে দেখলাম যে ভাঙড়ে যে সভাটা হয়েছে কিন্তু সেইখানে কোনো ভাঙড়ের মানুষ ছিল না একাধিক গাড়ি ভাঙড়ের মানুষরা থেকে দেখতে মুখ ফুটিয়ে নিয়েছে ভাঙড়া থেকে যতটুকু মানুষ গিয়েছে ভয় দেখিয়ে পেশার দিয়ে নিয়ে গিয়েছে ক্যানিং থেকে লোক এসেছে হাড়োয়া থেকে লোক এসেছে মিনাখা থেকে লোক এসেছে জীবনতলা থেকে এসেছে সন্দেশ খালি থেকে লোক নিয়ে এসে ভিড় না আমি এটা এসেছে নাট থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এদের দুরবস্থা হয় এরা ভালো করে জেনে গেছে ওই জন্য পুলিশকে দিয়ে হাঁটানোর চেষ্টা করছে ব্যাপারটা হচ্ছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মিটিং মিছিল যে কেউ যে কোনো জায়গায় করতে পারে শুধু দিল্লি গিয়ে করতে হবে যে বলছে তাকে বলবো তাহলে ভোটের সময় দিল্লি গিয়ে ভোটটা চাইবেন

জ্বালাটা কোনখানে কেন বাংলায় আন্দোলন করতে আত্ম বাংলায় আন্দোলন করলে মহারাষ্ট্র আন্দোলনের তীব্রতা বাড়বে বাংলায় বড় আন্দোলন হলে ত্রিপুরার আন্দোলনের তীব্রতা বাড়বে বাংলায় আন্দোলন হলে আসামের আন্দোলনের তীব্রতা বাড়বে ফলে বাংলা থেকে ছড়িয়ে পড়বে আন্দোলনটা সারা ভারতবর্ষে এবং বিজেপি চাপে পড়বে সারা সেন্ট্রাল সেটা আটকানোর জন্য এই জিনিস আর আপনি যে বলেন ইমাম সম্মেলনের ব্যাপারে ওই ওই আট বছর দশ বছরের ছেলের ইমামগুলোর কথা বলছেন না হাফ প্যান্ট পরে যে বাচ্চাগুলো এসেছিল ইমামদের কথা বলছেন কার কোন ইমামের কথা বলছেন আপনারা আপনারা দেখেছেন তো দেখিয়েছেন তো ব্যাপারটা হচ্ছে ওটা মুখ্যমন্ত্রীকে ডেকে নিয়ে এসে অপমান করেছে কে ডেকে এসে অপমান করেছে খোঁজ নেন তৃণমূল কংগ্রেসের কিছু নেতার সাথে যুক্ত আছে কিছু ইমামের নাম করে কিছু লোকজন হচ্ছে সেগুলো ভেবেছিল লোকজন হয়ে যাবে মমতা ব্যানার্জির নাম দেবো সব হয়ে যাবে অত সহজ নাকি মানুষ আপনার সব বুঝতে ফেরা গেছে যে আসল কে লড়াই করছে কমিউনিটির জন্য বাংলার জন্য আর কারা ধান্নাবাজি করছি ইমামরা বুঝতে ফেরা গেছে ওই যে না আসেনি ইমামরা ওই জায়গা ভরানোর জন্য কি হয়েছে এখানে সেখানে ময়দানে টয়দানে বাচ্চারা খেলাধুলা করে এই চ বিরিয়ানির প্যাকেট দেবো চ মমতা ব্যানার্জি সাথে দেখা করাবো এই ধরনের কি বিরিয়ানির প্যাকেটটা মেনলি বলে চ গাড়িতে করে ঘোরাচ্ছে আর এখানে এসে ঢেলেছে কত হয়েছে বারো পনেরো হাজারের সিট তো দু হাজার এক হাজার বিয়ার কি দুধের আটা সামলে হবে ধরা পড়ে গেছে শাহিনী ঘোষ বলছেন শান্ত ভাবকে অশান্ত করছে নমস্কার লড়াই মত্যক হয়েছে তর্ক বিতর্ক হয়েছে কিন্তু এই ধরনের হিংসা হয়েছে উনি দায়িত্ব নেওয়ার পরে হিংসা স্বাভাবিক ভাবে ও যে সারাদিন বোমা মমতা ব্যানার্জি কথা তুই তো বোমা সে কি আর গোলাপ দেবে সে বোমা তোমরা এখানে হচ্ছে বলছেন পার্লামেন্টে বুঝুত তো যায়নি বুঝুর বুঝবে কি পার্লামেন্টে আমরা আওয়াজ তুলছি অকাপ নিয়ে যদি যদি জান তারবা বুঝতো আপনারা গলা ফটাচ্ছি পার্লামেন্টে কি বলবেন যদি সত্যিকারই আপনারা গলা ফাটিয়ে থাকে সত্যিকার অর্থে যদি আপনারা অকাপ সংশোধন নিয়ে আইন প্রস্তাব করতে চান তাহলে আপনাদের তিন একাধিক এমপি ভোট দেনি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেন সেটা বলতে উনি কি যে আপনি যে

অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির যে সম্পর্ক ভাইপো না ছেলে নিয়ে অনেক বিস্তর তর্ক বিতর্ক হয় আমি কিন্তু সবসময় এটাকে আটকে দিত এবং এটুকু বলি কে কার ছেলে কে কার ভাইপো সেই নিয়ে আমার লড়াই নয় আমার লড়াইটা হচ্ছে মানুষের অধিকার পাচ্ছে কি পাচ্ছে না ক্ষমতায় আসার আগে দিয়ে দেওয়ার কথা বলেছিল এখন দিচ্ছে না কেন অকার সম্পত্তি উদ্ধারের কথা বলছিল এখন অকার সম্পত্তি উদ্ধার হয়নি এখন এই নিয়ে লড়াই সুতরাং একটা কথা বলতে পারি এই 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 ভদ্র মহিলায় এই ভিডিও আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো রাজনৈতিক মঞ্চ না থেকে হলো অন্য মঞ্চ থেকে মমতা ব্যানার্জী নামে অনেক উৎসাহ ছুটেছে স্বার্থে ধন্দাবাজি হলো স্বার্থের জন্য এখন মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছে কালকে এই ভারত তুমি আমি বলছি যদি প্রয়োজন হয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলছি একবার কিছু পাওয়া না যদি অমিত শাহ জিন্দাবাদ